থামুন, প্রথমত এই গেমিং ভিডিওটা দেখুন,
Okay, so this is how you start. You find a tree and you just punch it down.
তারপর এই শেফের ভিডিওটা দেখুন,
This is our signature dish, the lamb, which has been cooked slowly and is absolutely delicious.
তারপর এই কমেডি ভিডিওটাও দেখুন।
Why don't scientists trust atoms? Because they make up everything.
কি ভাবছেন এই ভিডিওগুলো আপনাদের কেন দেখাচ্ছি? আপনারা হয়তোবা বিশ্বাস করবেন না, এই ভিডিওগুলো সবগুলোই এআই দিয়ে তৈরি করা হয়েছে। এই ভিডিওগুলো এবং এই ভিডিও যেই ai tools দ্বারা তৈরি করা হয়েছে, বর্তমানে সেটি এখন নেট দুনিয়ায় অনেক অনেক ভাইরাল এবং পপুলার। তো চলুন দেখিয়ে দিই এটা কোন ওয়েবসাইট দ্বারা তৈরি করা হয়েছে। এই ভিডিওগুলো তৈরি করা হয়েছে veo 3 নামে একটি এআই দ্বারা। আপনারা যদি গুগলে এসে veo3.ai লিখে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। এখানে ঢুকে আপনি দেখতে পাবেন veo 3 AI video generation with realistic sound. শুধু আপনাকে ভিডিও তৈরি করে দিবে না, সাথে সাথে আপনাকে সাউন্ডও তৈরি করে দিবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন generate video with perfectly audio including sound effect এবং ডায়লগ। এই পর্যন্ত আপনি যতগুলো ai tools দেখে এসেছেন অথবা ব্যবহার করেছেন, এর মধ্যে কিছু টুলস রয়েছে যারা অডিও জেনারেট করে দেয় এবং কিছু টুলস রয়েছে যারা ভিডিও জেনারেট করে দেয়। কিন্তু এই টুলস আপনাকে আপনার প্রম্পট জাস্ট একটা টেক্সটের মাধ্যমে অথবা ইমেজের মাধ্যমে ইমেজ তো জেনারেট করে দিবেই দিবে, তার সাথে সাথে আপনাকে একদম রিয়েলিস্টিক সাউন্ড, অডিও এবং ডায়লগ সব কিছু আপনাকে একসাথে দিয়ে দিবে। একটু নিচের দিকে যদি আসেন, এখানে আপনি দেখতে পাবেন যারা অলরেডি এই ভিডিওগুলো তৈরি করেছে এগুলো এরা শেয়ার করেছে। আপনি যদি একটু স্ক্রলিং করেন তাহলেই দেখতে পাবেন। ওকে, সো এখন আসেন এটা কিভাবে তৈরি করবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে আপনি জেনারেট অপশনে ক্লিক করবেন, তাহলে এরকম একটা অপশন পাবেন। আপনি দুইভাবে তৈরি করতে পারবেন, একটা হচ্ছে টেক্সট টু ভিডিও আর একটা হচ্ছে ইমেজ টু ভিডিও। আপনি টেক্সট টু ভিডিওতে এসে এখানে আপনার যে প্রম্পট থাকবে অথবা যে কমান্ড থাকবে সেটা দিয়ে দিবেন। এখানে আপনার ভিডিও ডিউরেশন আপনি কত সেকেন্ডে নিতে চাচ্ছেন, 5 সেকেন্ড নাকি 8 সেকেন্ড সেটা দিয়ে দিবেন এবং ভিডিও কোয়ালিটি আপনি এইচডি পর্যন্ত দিতে পারবেন। এবং এখানে রয়েছে রেশিও, তারপর রয়েছে সাউন্ড। আপনি যদি ভিডিওর সাথে একেবারে সাউন্ডও চান, ভিডিওর সাথে মিলিয়ে একেবারে রিয়েলিস্টিক সাউন্ড, তাহলে এটা অন করে দিবেন এবং জেনারেট অপশনে ক্লিক করে দিলে আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। এবং ইমেজ টু ভিডিওতেও ঠিক ওইরকম, এখানে আপনি আপনার ইমেজটা আপলোড করবেন। ইমেজটা আপলোড করার পর এখানে আপনি একটা প্রম্পট দিয়ে দিবেন যে আসলে আপনি এই ইমেজ থেকে কেমন ভিডিও চাচ্ছেন। তারপর এখানে সেম কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। ওকে, কিন্তু দুর্ভাগ্যবশত এখন আমি যে কথাটা বলবো হয়তোবা আপনারা আমার উপর রেগে যেতে পারেন, এই যে টুলসটা রয়েছে এটা একদমই টোটালি পেইড ভার্সন। প্রাইজিং এ যদি আসেন এখানে দেখতে পাচ্ছেন বেসিক প্রাইসই রয়েছে $29। ফ্রিতে আমরা তো এত সুন্দর ভিডিও তাও আবার অডিওর সাথে তৈরি করতে পারবো না, তাহলে এটা আমাদের দেখালেন কেন? এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার কারণ হলো, কিছুদিন আগে আমার সামনে একটা পোস্ট আসে এবং সেখানে লেখা ছিল যে ভবিষ্যতে এআই এমন একটি পর্যায়ে চলে যাবে যেখানে সোশ্যাল মিডিয়াতে বোঝা যাবে না কোনটা মানুষ এবং কোনটা এআই। তো এত শীঘ্রই চলে এসেছে আপনারা কল্পনা করতে পারবেন না যে জাস্ট একটা সিঙ্গেল প্রম্পট অথবা ইমেজের মাধ্যমে আপনি একদম রিয়েলিস্টিক মানুষের মতো ভিডিও তৈরি করতে পারতেছেন, তাও আবার একসাথে ডায়লগ এবং সাউন্ড এফেক্টও কিন্তু তৈরি করে দিচ্ছে। সো এই ওয়েবসাইট অনেকের কাজে লাগবে, যারা আসলেই প্রফেশনালি ভিডিও তৈরি করে তারা $29 খরচ করে প্যাকেজটা কিনে নিয়ে তারা অবশ্যই ভিডিও তৈরি করবে। সো এই টুলস এবং এই টুলস দ্বারা তৈরি করা যে ভিডিওগুলো সেটা বর্তমানে নেট দুনিয়ায় কিন্তু অনেক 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 ভাইরাল। ওকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন।